প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটা করব, অঙ্কটি 11তম বিসিএস এ এসেছে, নর্দার্ন ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি 2024-এ এসেছে, সহকারী শিক্ষক মাধ্যমিক পর্যায়ে 2024-এ এসেছে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে চাকরির প্রত্যেক পরীক্ষা, বিভিন্ন চাকরির পরীক্ষা খুবই সিম্পল এবং সাধারণ গণিত এসে থাকে। শুধু একটু বেসিকটা ক্লিয়ার থাকলে এবং যদি আমরা সিম্পল ভাবে চিন্তা করি এবং ব্রেনটাকে একটু ইউজ করি, তাহলে কোনো ব্যাপারই না। তাহলে দেখেন, এখানে দেওয়া আছে কি আমাদের a minus second bracket a minus first bracket a plus one first bracket second bracket equal to কত? তাহলে এখানে যদি আমরা চিন্তা করি, তো বোর্ডমাসের দিকে আমরা যদি খেয়াল করি, তাহলে প্রথমে হলো আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখানে, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ। কোনো রকমে ভুল করা যাবে না, ভুল করলে অঙ্ক শেষ। মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, তাহলে আমাদের এ, এখন আমরা ফার্স্ট ব্র্যাকেট উঠাই দেবো। ফার্স্ট ব্র্যাকেট উঠাই দিলে এখানে আছে তাহলে মনে মনে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট। এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ, আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ হলো তাহলে আমাদের এ প্লাসে মাইনাসে মাইনাস এ, মাইনাসে মাইনাসে প্লাস এ, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল টু, তাহলে এটা আমাদের প্লাসে, এটা হলো মাইনাসে, তাহলে এই দুটো থেকে বাদ গেলে তাহলে আমাদের থাকলো কি এখানে, তাহলে এ প্লাস ওয়ান, এটি আমাদের অ্যান্সার। এখানে কোথায় আছে a plus one? A plus one এখানে আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে আমার পেজটাকে ফলোতে রাখুন। যারা ইউটিউব থেকে দেখতেছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।